হ্যালো everyone, আসসালামু আলাইকুম। ছিদ্র ফুলকোযুক্ত চিতই পিঠা কীভাবে বানাবেন, দুধে ভেজাবেন, সব কিছুই টিপস থাকছে ভিডিওতে। তা আমি প্রথমে দুধটা জ্বালিয়ে নিচ্ছি, আর মানে খেজুরের গুড় দিয়ে রসটা বানিয়ে জ্বালিয়ে নেব ভালোভাবে। যদি পাটাতন গুড় হয় তবে রসটা অবশ্যই ভালোভাবে জ্বালিয়ে নেবেন, না হলে কিন্তু দুধ দিলে দুধ একসঙ্গে মেশালে দুধটা কেটে যাবে। তো আমি আলাদাভাবে দুইটা জাল করে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। আর আমি পিঠা বানাবো মাটির চুলাতে, সেজন্য তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে তাওয়াটা আমি আগে পুড়িয়ে নিচ্ছি, না হলে কিন্তু পিঠা হবে না। তো পুড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি চাউলের গুঁড়ার ব্যাটার তৈরি করে নিয়েছি চিতই পিঠা বানানোর জন্য। যারা চিতই পিঠা বানাবেন অবশ্যই 1 ঘন্টা আগে আটাটা মেখে রাখবেন, রেখে তারপরে গুলাটা তৈরি করে নেবেন। আর এখানে আমি হালকা তেল দিয়ে মুছে নিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন তেল দিয়ে মুছে নেওয়ার জন্যে। অনেকেরই পিঠা উঠতে চায় না, অনেক ঝামেলা হয়। তো মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। আপনারা তো দেখলেনই প্রথমেই। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি একদম ফুলকো ফুলকো পিঠা হয়েছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। আর যাদের বাসায় ব্লেন্ডার আছে, আটাটা ভিজিয়ে রেখে গুলাটা করার আগে একটু ব্লেন্ডার করে নেবেন, তাহলে আরও ভালো হবে। বা পাটা শিলপাটায় বেটে নেবেন। আর যারা চিতই পিঠা খেতে ভালোবাসেন এইভাবে বানিয়ে নিতে পারেন সুন্দর করে। আমি গ্যাসের চুলায় বানিয়ে নিই, আমি মাটির চুলাতেই বানিয়েছি পিঠাগুলো। আমার মাটির চুলাতে বানাতে ভালো লাগে। তো আপনারা যারা যারা পুরো ভিডিওটা আমার দেখবেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এই টিপসগুলো ফলো করে পিঠা বানালে অনেক সুন্দর হবে। তো আমি সুন্দর করে পিঠাগুলো বানিয়ে প্রথমে রসে ভিজিয়ে রাখছিলাম, দেখতেই পারছেন। তো রস দেওয়ার পরে আমি দুধ দিয়েছি।